সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি একদমই হাটের শুরুতে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন মূলত শুক্রবারের হাটের শুরুতে অল্প কিছু গরু এসেছে, গরু আসতেছে, গরু কিনা বেচা চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে। চৌগাছার হাট একটি ঐতিহ্যবাহী দক্ষিণবঙ্গের অন্যতম বৃহত্তম গরুর হাট। আপনাদেরকে দেখাবো কিছু গাভী গরু, যেই গরু আপনারা ৩ মাসে মোটা তাজা করতে পারেন কিংবা শবে বরাত টার্গেট করে দেশি গরু, কুরাস গরু দরদাম জানাবো ব্যাপারী ভাইদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন সামনে দুই পিস। ভাই কেমন আছেন?
ভালো ভাই, এই মোটামুটি আসলাম যে কিছুক্ষণ আগে ভাই।
কি অবস্থা বাজারের? কিছুক্ষণ আগে আসলেন তাই তো? দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। ও চাচা, তো ভাই এই দুটা কি জাতের গরু?
শায়াল সিন্ধি আর একটা হইলো দেশি
এটা দেশি আর এটা সিন্ধির কুরাস।
কুরাস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দেশিটা ভাই কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই 48,
48। একদম কত?
43, 44,
43, 44। কেউ যদি শবে বরাত টার্গেটে মোটা তাজা করতে চায় কেমন হবে?
মোটামুটি ভালো হবে।
মোটামুটি ভালো হবে শুনলেন। আর এটা কত?
এটা এটা দাম চাচ্ছি 65,
বড়টা 65 চাওয়া, বিক্রি
ওই 60 62।
60, 62। দর্শক বন্ধুরা দুই পিস গরু দেখলেন, দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো চৌগাছার হাট থেকে। চাচা কত এটা?
745,
45। আর লালটা
লালটা 42।
42। লালটা কত বিক্রি করবেন?
এখন মাল তো আমার না, এখন আমি সঠিক করতে পারবো না।
বললে কত বললে গেছে?
কত 42 চাও,
42 চাও। তার মানে কি 35-এর উপরে যাবে না নিচে?
এখন নিচে হয়তো উপরে যাবে।
নিচে হবে, 35-এর নিচেই হবে। দেখলেন হয়তো বা 30, 32 এমন হতে পারে। কালোটা এটা কি আপনার? আর ওইটা অন্য একজন দিয়ে গেছে। কালোটা কত চাচ্ছেন?
তাও 745,
45। একদম কত?
ধরো 42 হলে কথা নিয়ে তো।
42 হলে নিয়ে আছে, কম বেশ হতে পারে নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। হ্যাঁ যাবো সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো। ও ভাই কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা কত চাচ্ছে লালটা?
দাম দিয়েছে 52।
দাম দিছে 52, বলছে বাজার ভালো না। যদি দেখাই দর্শক বন্ধুরা গরুটা কত হতে পারে একদম?
43 হলে ব্যস্ত।
43 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে 43,000 টাকায় বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ফ্রেমের গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারেন, গোশ বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আছি ওই কোটচাঁদপুর থানা, ওই দুড়া পাইসলি।
কোথা থেকে আসছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভাই ভালো নাই, খুব খারাপ, ভালো না।
বাজারের অবস্থা ভালো না। গরুটা কত চাচ্ছেন?
এই গরুটা 65 চাচ্ছি,
65 চাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখাই 65,000 টাকা চাচ্ছে। কত বিক্রি হতে পারে?
ওই 50-52।
50-52। গরু কতগুলো নেচ্ছেন?
গরু নিয়ে আসলাম 7টা, বাদ বাকিগুলো এখনো ওদিক দুটো আছে, আর বেঁচে দিয়েছে, আর এই একটা আছে।
বাদ বাকিগুলো? আচ্ছা আচ্ছা, ওইদিকে দুইটা আছে আর বিক্রি করছে। আর এখানে একটা শুনলেন, যদি দেখাই দর্শক বন্ধুরা, এই গরুগুলো ক্রয় করার সময় একটু দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন চামড়া কিন্তু বেশ পাতলা আছে। কি অবস্থা আছে, কতটুকু গোস্ত ধরতে পারে। শবে বরাত টার্গেটে কেউ যদি মোটা তাজা করতে চায় কেমন হবে গরুটা?
এই গরুটা খুব ভালো হবে,
খুব ভালো হবে। শুনলেন, খুবই ভালো হবে।
কাঁচা বয়স,
আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা। সামনে আরো একটা লাল গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন বাজারের?
বাজার অসুবিধা নেই, ভালো বাজার।
ভালো, বাজার ভালো। ভাই কয়টা হলো আপনাদের?
এক গাড়ি হয়েছে ভাই।
এক গাড়ি হয়ে গেছে। কোথা থেকে আসছেন?
নওগাঁ।
নওগাঁ। তো এই যে হাটের শুরুতে এক গাড়ি কিনে ফেলছেন, কেমন দেখছেন?
না, মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। গরু কিনতে পারছেন নওগাঁ থেকে এসে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, গরু কিনছে নওগাঁ থেকে এসে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাই, এটা কেমন কি হতে পারে ভাই?
দাম চাচ্ছে 58, 4 দাঁত।
দাঁতে কয়টা? কেমন হতে পারে বিক্রি?
আশা করছি যে 48, 49 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি দেখাবো 48-49 আশা করছে বিক্রি হবে। আপনারা কিন্তু দেখছেন, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? কি অবস্থা?
ভালো।
বাজার ভালো। কত চাচ্ছেন গরুটা?
এটা চাচ্ছি 45।
45। দর্শক বন্ধুরা হাটের শুরুতে 45 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কতগুলো নেচ্ছেন?
ও তিনটে নিয়ে আইলাম, তা দুটো গেলে
দুইটা বিক্রি হয়ে গেছে। এটা দাঁতে কয়টা?
সমান ভাই।
সমান বয়স। শুনলেন দর্শক বন্ধুরা, সমান বয়স। এটাও কি আপনাদের?
না,
তো এটা কত হবে কালোটা?
এটা 46 চাচ্ছি, 42 হলে বিক্রি।
একদম একদম 42।
42।
শুনলেন, 42 হলে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা চলছে গরুর কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু তো অনেকগুলো ধরে আছেন, আরো বিক্রি করছেন।
আরো বেশি দিছি। হ্যাঁ, 10টা।
আজকে মোট কয়টা নেসছিলেন? 10টা। এখানে কয়টা আছে আপনার হাতে?
5টা আছে।
5টা আছে। দর্শক বন্ধুরা 10 পিস নেসছিল, এখানে 5টা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার
সারি সারি গরু দেখাবো, 5টায় দরদাম জানাবো। এই যে প্রথম যে সাদা গরুটা, দাঁতে কয়টা?
দাঁতে 4 কান।
দাঁতে 4টা। কত চাচ্ছেন?
57।
একদম কত?
50 হলে বিক্রি হয় ভাই।
50 হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা 57 চাচ্ছে, 50 হলে বিক্রি হবে। দেখলেন গরুটা। তারপরে আছে 2 নম্বর গরু। ভাই এটা কয় দাঁত?
এটা দাঁতটা হয়ে গেছে ভাই।
দাঁত সব হয়ে গেছে। কত বিক্রি করবেন?
এটা ওই 46 হলে বিক্রি হবে ভাই। দাম চাচ্ছি 52।
বিক্রি 46 হলে হবে শুনলে দর্শক বন্ধুরা।
46 হলে হবে।
তারপরে আছে 3 নম্বর বড় সাইজের। ভাই বড় 3 নম্বরটা কি জাত?
72।
ভাত তো চাওয়া, কি জাতের?
এই হচ্ছে কালো ফ্রিজিয়ান জাত।
কালো ফ্রিজিয়ান। কত বিক্রি হবে?
এটা 65 বলছে ভাই, 1000 হলে দেবো।
65 বলছে, 1-2 হাজার হলে বিক্রি হবে। ফ্রিজিয়ানের কুরাস। শবে বরাত টার্গেটে কি ভাই মোটা তাজা করা যাবে?
যাবে
যাবে। কেমন হবে মোটা তাজা করলে?
ওই 4 মন। ও
4 মণ হবে। শুনলেন দর্শক বন্ধুরা, 4 মণ হবে। আপনাদেরকে দেখাচ্ছি। আর দুইটা আছে, একটা পাকড়া। ও ভাই 4 নম্বর পাকড়াটা কত যাচ্ছেন? কত বিক্রি?
45। বিক্রি 40।
40। বিক্রি 40। এই যে গরুটা 4 নম্বর পাকড়া দেখতে পাচ্ছেন। আর 5 নম্বর কালো, আর একজন নিয়ে চলে যাচ্ছে। ওইটা আপনারা কি পার্টনার? তো কত 5 নম্বরটা?
5 নম্বরটা চাচ্ছি 55।
একদম কত?
50 হলে বিক্রি হবে না।
50 হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন। তো ঠিক আছে ভাই, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম এত সময় ধরে চলছে কিনা বেচা। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।